আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যেমন আমাদের কাছে সোমবার কি ফোন থাকবে, কত প্রাইস থাকবে, মঙ্গলবার বন্ধ থাকবে, বুধবার দিন আসলে আপনারা কি ফোন পাবেন, ওই ফোনগুলা টোটালি আজকে আপনারা জানতে পারবেন। আমাদের নতুন কিছু স্টক ঢুকছে, যেমন Pixel7 256 GB ঢুকছে, 7 Pro 256 ঢুকছে। এই ফোনগুলো আমরা টোটালি ভিডিও করে আপনাদের কাছে আপলোড দিব, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো আশা করি সাথে থাকবেন। আর যারা আমাদের Safique Ratul ইউটিউব চ্যানেলে আছেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন, হ্যাঁ সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেন নাই, টোটালি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনাদের কোনো ফোনের ব্যাপারে হেল্প লাগে। হ্যাঁ, তো আজকে আমাদের কাছে থাকবে 256 জিবি 7 Pro থাকবে, 128 জিবি 7 Pro থাকবে, 6 Pro 128 GB, 7a থাকবে, আর 7 ব্ল্যাক কালার থাকবে, 128 জিবি হোয়াইট কালার এবং কি লেমন কালার, এগুলো থাকবে। 256 জিবি এক পিস আছে আমাদের কাছে। আমি টোটালি ফুল ভিডিওটা আপনারা দেখেন, সাথে থাকেন, পেয়ে যাবেন। S22 থাকবে আমাদের কাছে 256 GB, black colour, white colour, pink colour থাকবে। Pixel6 প্রত্যেকটা colour, coral colour, white colour বলে, কেউ গ্রিন কালার বলে। আর থাকবে হচ্ছে 6a থাকবে, কিছু 11 থাকবে, থাকবে S22 থাকবে, S21 থাকবে, S10। এই যে ফোনগুলো টোটালি আপনারা অফারে পাবেন। থাকবে Pixel 5, চমৎকার একটি অফারে পাবেন। Xperia 5 Mark 3, আপনারা জানেন সবসময় আমরা একদম গুড কন্ডিশনের যে ফোনগুলো আছে ওইগুলো রাখি। 10 Mark 4 এবং কি 10 Mark 3। এই যে ফোনগুলো টোটালি আপনাদের কাছে আমি দেখাবো একটা একটা করে হাতে নিয়ে, প্রত্যেকটা প্রাইস জানতে পারবেন আপনারা। হ্যাঁ, তো আশা করি আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন আর আমাদের সাথে থাকবেন। যারা Safique Ratul ইউটিউব চ্যানেলে আছেন তারা তো জানেনই আমরা বরাবর কিন্তু ফ্রেশ কন্ডিশনের ফোন একটা চিপ প্রাইজে সবসময় ভিডিওতে দেই। তো আজকে আমাদের এই স্টক নিয়ে আমরা ভিডিও করব। আর যারা Safique Ratul ইউটিউব চ্যানেলে আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন, ডিসক্রিপশনে নাম্বার থাকবো। আর রাদুগা ইন্টারন্যাশনাল আপনাদের পাশেই আছে। আমরা এখন যেই দোকানে আছি এটা হচ্ছে রাদুগা ইন্টারন্যাশনাল। এখানে আসলে আমি মোহাম্মদ শফিক এবং রাতুল যে চ্যানেলের নাম, এটা আমাদেরকে এখনও পেয়ে যাবেন। আর আমাদের কাছে আজকে যে ফোনটা প্রথমে আমরা দেখাবো এটা হচ্ছে আপনার 7 Pro 256 GB variant, একদম নিট অ্যান্ড ক্লিন আছে, ইউজ ফোন। এটা আপনারা পাবেন 40,300 টাকায় পাবেন, 256 জিবি এটা। হ্যাঁ বস, এটা কিন্তু 256 জিবি একটা বস ফোন। তো এটা রাখলাম।
তারপরে থাকবে আপনার 128 জিবি, 128 জিবি থাকবে আপনার 39,000 টাকায়। 39,000 টাকায় আপনারা 128 জিবি ব্ল্যাক কালারটাও নিতে পারবেন। আবার 39,000 টাকায় আপনি চাইলে হোয়াইট কালারটাও নিতে পারবেন। হ্যাঁ, হোয়াইট কালারটাও আমাদের কাছে একই দাম। আসলে দাম আমাদের প্রত্যেকটা ফোনেরই ফিক্স থাকে, এইটা প্রতিদিনের প্রাইস না, প্রতিদিনের প্রাইস আমরা আরেকটু বেশি বিক্রি করি, কিন্তু এটা আপনি সোমবার মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবারে পর্যন্ত, এই বুধবার রাত 8টা 8:30 পর্যন্ত আপনারা এই ফোনগুলো আমাদের কাছে এই প্রাইজে পাবেন। যদি কারো দরকার পড়ে অবশ্যই সুন্দরবন কুরিয়ারেও নিতে পারবেন, চাইলে আপনি দোকানে এসেও নিতে পারবেন, কোনো ব্যাপার হবে না। আপনারা শুধু আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। তো প্রত্যেকটা ফোনের কন্ডিশন আমি দেখানোর চেষ্টা করব। আমার হাতে আছে 6 Pro, 6 Pro আপনারা পাবেন 31,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু ওই মঙ্গলবার বন্ধ থাকবে, সোমবার খোলা থাকবে, সোমবার থেকে আমাদের অফার চালু। এই সোমবার, মঙ্গলবার বন্ধ, বুধবার পর্যন্ত পাবেন, বুধবার 8টা পর্যন্ত। তো আমি কোরাল কালারটা দেখাইলাম, এখন দেখাইব হোয়াইট ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও খুব জোস। আপনারা যেটা আপনারা নিতে চান সুন্দরবন কুরিয়ার স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আমি ওখানে পাঠিয়ে দিব। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন। অনেকের আসতে সমস্যা হয়, সেই জন্য আমরা এই কুরিয়ারের সিস্টেমটা চালু করছি। বিগত 6 মাস যাবৎ আপনাদের অনেক সাড়া পাইছি। তো দেখা যায় আপনারা যখন নিতে আসেন, আইসা অনেকে অনেক টাকা পয়সা খরচ করে আনলাম, যাতে যারা দূরে থাকে আসতে যাদের প্রবলেম হয় তাদের জন্য আমরা এই সুন্দরবন কুরিয়ারের সাপোর্টটা দেই। আমাদের সুন্দরবন কুরিয়ারের সিস্টেম হচ্ছে আপনি 2000 টাকা অ্যাডভান্স করলে আর বাদ বাকি টাকা আপনি কন্ডিশনে নিয়ে যাবে, কন্ডিশনে ওখানে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনি দিতে পারবেন। আমার হাতে এখন আছে 7A। 7A যারা নিতে চান 29,000 টাকায় নিতে পারবেন। এর আগের অফারে আমাদের একটু প্রাইসটা বেশি ছিল, 29,500 টাকা ছিল, এটা 29,000 টাকা। তবে এই 7Aটা আপনারা যারা নেবেন সুন্দরবন কুরিয়ারে নেন বা দোকানে এসে নেন, আপনারা কিন্তু ফ্রেশ কন্ডিশন, এটা ভিয়েতনাম আমেরিকান প্রোডাক্ট। হ্যাঁ, আর 7 বা 6 এগুলো প্রত্যেকটাই আমেরিকানও আছে, আপনি চাইলে জাপানও আছে, যেটাই নিতে চান অ্যাক্টিভ। তো আমার হাতে আছে এখন 7। 7 যারা নিতে চান এটা 32,000 টাকা পড়বে। এটা ব্ল্যাক কালার আছে আমাদের কাছে, আমি লেমন কালারটা, হোয়াইট কালারটা আগে দেখাই। এটা 32,000 টাকা পড়বে। আপনি দোকানে আসলেও যেই প্রাইস থাকবে, আপনি সুন্দরবন কুরিয়ারে নিলেও সেম প্রাইস থাকবে। হ্যাঁ, তো আমি হোয়াইট কালারটা আরেকটু কাছে থেকে দেখাই, একদম ফ্রেশ। অনেকে শীতের ভিতরে গরম অফার দিতেছে, আসলে আমরা অফার না, আমাদের যখন যেই প্রাইসে সেল হয় জাস্ট আপনাদের কাছে আমরা পৌঁছায় দেওয়ার চেষ্টা করি যে আমরা এই প্রাইসে সেল করতেছি। আপনার যদি কোনো পছন্দ থাকে তাহলে আমাদেরকে দোকানে এসেও নিতে পারেন, চাইলে স্ক্রিনশটও দিতে পারেন। এই জন্য হচ্ছে ভিডিওটা করা আমাদের। হ্যাঁ, তো আমার হাতে আছে ব্ল্যাক কালার 256 জিবি। 256 জিবিটা আপনারা নিতে পারবেন 33,100 টাকা হলে নিতে পারবেন। যারা 256 জিবির মানে স্টোরেজটা একটু বেশি চান, আমাদের কাছে এক পিস আসছে, এটা স্যাম্পল। যদি এরকম বিক্রি হয় বা আপনাদের সাড়া পাই তাহলে আমরা সেকেন্ড টাইম 256 জিবি আনানোর সর্বোচ্চ চেষ্টা করব।
তো ব্ল্যাক কালারগুলো কিন্তু ফোনগুলো খুবই চমৎকার। 128 জিবি 32,000 টাকা, 256 জিবি 33,100 টাকা। আর লেমন কালার নেন 128 জিবি, এটা কিন্তু 32,000 টাকা। আপনি এসে নেন বা সুন্দরবন কুরিয়ারে নেন। এটা সোমবার আমাদের এই অফার চালু হবে সকাল থেকে, আপনারা মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার পর্যন্ত এই অফার চলবে। আমাদের কাছে যতক্ষণ স্টক আছে অতক্ষণ পর্যন্ত আপনারা এই ফোনগুলো আমাদের থেকে বাই করতে পারবেন, কিনতে পারবেন, নিয়ে যেতে পারবেন বা কুরিয়ারও করতে পারবো। হ্যাঁ, তো আশা করি আমাদের কুরিয়ারের সিস্টেমটা বোঝা গেছে। আসলে 7 যারা নেবেন একদম পারফেক্ট একটি সেট, যে আপনি ইউজ ফোন কিনতে চান, আপনারা এই ফোনগুলো হাতে নিয়ে একটু লেড়ে চেড়ে দেখতে মন চাইলেও দেখতে পারেন। আবার আপনি বসুন্ধরা আসছেন মোবাইল কেনার জন্য, এখন আপনি চয়েস করতে পারতেছেন না বা জানতে পারতেছেন না, অবশ্যই আমাদের দোকানে আসেন, দেখে তারপরে যা কিনেন, বা দেখে আসেন তারপরে আমাদেরটাও দেখে কিনেন। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, যে আপনারা যাতে ঠকেন না। হ্যাঁ, যাতে অন্য জায়গা থেকে কিনলেন সেম ফোন সেম প্রাইজে কিনলেন, কিন্তু দেখা যায় ফোনটা আপনি ফ্রেশ পাইলেন না, এরকম যাতে না হয় আর কি। হ্যাঁ, তো আশা করি সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি। আমার হাতে দেখতেছেন Pixel6, এই 6 আপনারা পাবেন 23,200 টাকায়। শুধু সোমবার, মঙ্গলবার দিন বন্ধ থাকবে, মঙ্গলবার বন্ধর পরে বুধবার সকাল থেকে আপনারা এটা পাবেন। সোমবার সকালে আর মঙ্গলবার বন্ধ থাকবে বুধবার সকাল থেকে। তো এই ফোনগুলা কিন্তু আমরা একদম ফ্রেশ কন্ডিশন নিতেছি আপনাদের জন্য দেওয়া। আপনারা যদি চান এসে দেখে নিতে পারেন, চাইলে সুন্দরবন কুরিয়ারেও নিতে পারেন। এই হচ্ছে কথা। আর আমরা প্রত্যেকটা আপনারা যারা নেবেন সুন্দরবন কুরিয়ারে, তা আমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিব, চাইলে ওই ফোনটা ফুল ভিডিও একটা করে দিব। হ্যাঁ, ফুল ভিডিও করে দিব। আমরা সিম টিম দিয়ে A to Z দিয়ে চেক করে তারপরে কিন্তু আমরা এটা কুরিয়ার করি। তো আপনি নিশ্চিন্তে আমাদের থেকে কুরিয়ারে নিতে পারেন। আছে না একটা টেনশন করতে হয় যে কুরিয়ারে কি হয় না হয়, কেমন ফোন দেয় না দেয়, আসলে এই ধরনের মন মানসিকতা একদম করবেন না। আমাদের দোকানে এসেও আপনি দেখে নিতে পারবেন, যদি আপনার পরিচিত কেউ থাকে সেক্ষেত্রে আমাদের শপে ভিজিট করেও কিন্তু আপনারা কিনতে পারবেন। হ্যাঁ, ভিজিট করেও কিনতে পারবেন। আচ্ছা, Pixel6 আমাদের কাছে আরও আছে, এগুলা দেখাই। Pixel6 fresh condition, আমি কন্ডিশনগুলো প্রত্যেকটা তো এতগুলো তো দেখানো সম্ভব না, আমাদের কাছে ইউজ পরিমাণ আছে। আপনার চাহিদা অনুযায়ী আপনি যে কোনো ফোনটা আপনি শুধু স্ক্রিনশট দিবেন, নিয়ে যাবেন। আর আরেকটা ব্যাপার, আমাদের কাছে S22 আছে 256 জিবি, যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু 33,000 টাকায় আমাদের আগের অফারে অনেকেই নিছে, অল্প কিছু ফোন আছে কিন্তু ব্ল্যাক কালার ছিল না, তো এখন ব্ল্যাক কালার আসছে। আপনাদের যদি দরকার পড়ে 33,000 টাকাই রাখবো, এটা একদম ফাইনাল প্রাইস, এরপরে আর কোনো বার্গেনিং হবে না। হ্যাঁ, আমাদের এখানে যেই প্রাইসগুলো বলা হয় আর যেই দিনগুলো বলা হয়, যেমন আপনি সোমবারে সকাল থেকে এই সেল শুরু হবে, মঙ্গলবার দিন বন্ধ থাকে, বুধবার পর্যন্ত রাতে দোকান বন্ধ আগ পর্যন্ত আপনারা এই প্রাইসে কিনতে পারবেন। আইসা কেউ দামাদামি করতে হবে না, জানতে পারবেন, দেখতে পারবেন, সুন্দর মতন আপনি একটি ফোন কিনতে পারবেন। ইউজ ফোন কিনা মানেই রিস্ক না, একদম নর্মালভাবে আপনি কিনতে পারবেন। এটা গ্যারান্টি থাকবে 7 দিন, 10 দিন নেটওয়ার্ক, 2 বছরের সার্ভিস। এটা কিন্তু আমরা টোটালি মেমোতে লিখে দিই, আপনার দুশ্চিন্তা করতে হবে না যে আপনি কি ফোন কিনলেন, কেমন কিনলেন। হ্যাঁ, ব্ল্যাক কালারটাও আছে, ব্ল্যাক কালারটা ছোট্ট একটু দাগ আছে, একটা ফ্রেশ আছে, একদম ফ্রেশ, মানে অন্য দিকটা ফ্রেশ, চার্জিং পোর্টটা ইউজ হয়েছে এরকম বোঝা যায় এই ব্ল্যাক কালারটা, কিন্তু হোয়াইট আর পিঙ্ক একদম ন্যাচারাল, একদম ফ্রেশ। আচ্ছা, আমাদের হাতে আছে S20, এটা হচ্ছে 12 128 জিবি, এটা কার্ভ ডিসপ্লে। এটা আপনারা 21,500 টাকা আমাদের আগের প্রাইজেই থাকবে, আপনার দরকার হলে আপনি নিতে পারবেন 21,500 টাকা। কিন্তু এর আগে কালো কালার ছিল না, অনেক ভাই আসছিলেন যে কালো কালার নিতে, কালো কালার দিতে পারি না, আমি কালো কালার ভিডিওগুলো করে দিচ্ছি। হোয়াইট কালার আছে আমার হাতে, একদম ফ্রেশ, চার্জিং পোর্ট থেকে শুরু করে A to Z। এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ভিতরে খুব চমৎকার একটি ফোন। আপনারা যারা অল্প প্রাইজের ভিতরে কার্ভের যেই ফ্যাসিলিটিগুলো নিতে চান, এটাতে খুব সুন্দরভাবে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালারটা দেখাইলাম, আরও আছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের চাহিদা এত পরিমাণ, তাই আমরা একটু ব্ল্যাক কালারটা বেশি আনছি যাতে আপনারা নিতে পারেন। হ্যাঁ, এই যে একদম ন্যাচারাল ফ্রেশ কন্ডিশন, লাগলে আপনি ভিডিওটা রেজুলেশন বাড়ায়ও দেখতে পারেন। 21,500 টাকা। তো এই গেল আমাদের S20। আর থাকবে হচ্ছে S21, একটা ফোন আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার 26,000 টাকা। হ্যাঁ, একদম কন্ডিশন মোটামুটি, অত ফ্রেশ না। হোয়াইট কালার আছে, যারা হোয়াইট কালার নিতে চান হোয়াইট কালার নিতে পারবেন। আর আপনাদের যদি কোনো ফোন পছন্দ থাকে, যেটা SMS করে দিবেন হোয়াটসঅ্যাপে যে ভাই আমার এই ফোনটা লাগবে, এইটার কন্ডিশন বা ডিটেলসগুলো আমাকে দেন। আমাদের 6A একদম শেষ পর্যায়ে, যদি 6A কারো দরকার পড়ে, এটা 20,500 টাকা করে আমরা সেল করতেছিলাম, ওই প্রাইজে রাখবো। 6গুলো তো দেখাইলাম, 6গুলো রাখি, তারপর অন্য অন্য ফোন দেখাবো। আমাদের কাছে আজকে অন্য অন্য ফোনও আছে, প্রত্যেকটা ফোন আমি দেখাবো আপনাদেরকে আজকে। খুব চেষ্টা করব যে ভালোভাবে দেখানোর জন্য, সময় নিয়ে আজকে ভিডিও করতেছি, আর অত বেশি সময়ও নিব না আমরা। আচ্ছা, আমাদের হাতে আছে S10। আপনারা যারা S10 নিতে চান তারা নিতে পারবেন 18,000 টাকা। এটা আরও 200 টাকা কমে আমরা যারা ইউটিউব চ্যানেলের লোক আছে, যারা আমাদের সাবস্ক্রাইবার আছে, তাদের জন্য আরও 200 টাকা কমে পাবেন আপনারা। হ্যাঁ, S10, তবে S10গুলো এত পরিমাণ ফ্রেশ কন্ডিশন পাবেন যা বিলিভ করার মতো না, একদম কাছে থেকে না দেখলে আসলে বুঝবেন না। আমি যতই ভিডিও করি ভাই, আসলে কাছে থেকে আইসা দেখা নেওয়াটাই অনেক বেস্ট। আর যদি আপনার কোনো আসার মতন সুযোগ সুবিধা না থাকে, সেক্ষেত্রে আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠাই, সেটা সম্পূর্ণ আমাদের নিজস্বভাবে আমরা চেক করে তারপরে পাঠাই। হ্যাঁ, তো আপনি নিশ্চিন্তেও নিতে পারেন, আমাদের থেকে নিতে পারেন। অন্য জায়গার ব্যাপারটা আমরা জানি না, অন্য জায়গায় এত সুন্দরভাবে ফ্রেশ কন্ডিশন কি আপনাকে দিবে কি না, বা এত সুন্দর মতন ইউজ ফোন চেক করে দেয় কি না আমার জানা নাই, অন্যদের কথা বলতে পারবো না, আমার কথা বলতেছি। আমার থেকে নিলে আপনি আমার যেভাবে ভিডিও করি বা যেভাবে আমাদের কাস্টমার ফ্যাসিলিটি আমরা দেই, A to Z আমরা মেমোতে লিখে দিই। এই ফোনটা একটু দাগ আছে, অন্য সাইডগুলো ফ্রেশ আছে। তো S10 একটা ফোন দাগ আসছে, অন্য অন্যগুলো ফ্রেশ আছে। হ্যাঁ, তো এই গেল আমাদের S10। আচ্ছা, আমাদের কাছে 64 জিবি একটা পার্পেল কালার আছে। এই ফোনটা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারেন। 128 জিবি একটা ফোন আছে, এইগুলো একটু দাগটা কালা, হ্যাঁ আপনারা দাগটা দেখাই যাইতেছে ডিসপ্লেতে, এমনি গ্লাস লাগালে অনেক সময় দেখা যায় না। তো এই যে 128 জিবির এই ফোনটা আপনারা পাবেন হচ্ছে 27,000 টাকায়, আর 88 এটাও 27,000 টাকায়। তো 11 আপনি দুইটার ভিতরে যেটাই নেন 27,000 টাকায় পাবেন, আর দামাদামি হবে না, 27,000 টাকা। আচ্ছা, আমাদের কাছে আছে অ্যাক্সেস 64 জিবি, এটা আপনারা 23,500 টাকা পাবেন। যারা অথেন্টিক সেট একটু ফ্রেশ কন্ডিশনের অ্যাক্সেস নিতে চাচ্ছেন, অল্প প্রাইজের ভিতরে আইফোনের যে ফিলটা আপনি নিতে চাচ্ছেন, এটা নেওয়ার জন্য আপনার ব্যাটারি হেলথটা ভালো থাকবে, চার্জিং ব্যাকআপ খুব চমৎকার দিবে অ্যাক্সেস। এটা আপনার 23,500 টাকায় পাবেন। সোমবার মঙ্গলবার দিন বন্ধ, বুধবার পর্যন্ত পাবেন, এরপরে আর আমাদের কাছে পাবেন না এই প্রাইজে। হ্যাঁ, তো আমি অ্যাক্সেসগুলো দেখাই দিলাম। অ্যাক্সেসগুলো কি আমার খুবই পার্সোনালিভাবে আমি বলবো, যারা আইফোনের ফিল নিতে চান অল্প প্রাইজের ভিতরে, এটা আপনাদের জন্য একদম বেস্ট কোয়ালিটির ফোন। আমাদের কাছে একটা এক্সার আছে, এটা 25,500 টাকা আপনারা নিতে পারবেন। 87 ব্যাটারি হেলথ, 128 জিবি, 25,000 না, এটা 24,000 টাকা। আচ্ছা, এখন পাবেন আমাদের কাছে 5 Mark 3, ভিতরে হোক 5 Mark 3, 5 Mark 3 হচ্ছে আমাদের কাছে পাবেন 16,300 টাকায় পাবেন আপনারা। 16,300 টাকা বেস্ট কোয়ালিটির ফোন। আমি বলবো এটা আপনার জন্য, যদি আপনি একটা কম রেঞ্জের ভিতরে ভালো র্যাম রোম চান, এটা 888 প্রসেসরের ফোন, 8 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। হ্যাঁ, 300 টাকা, 16,300 টাকা। এর আগে আমরা 500 টাকার কমে কখনোই অফার দিই নাই, কিন্তু আমরা এখন 300 টাকায় দিচ্ছি। যদি আপনার কাছে কোনো মনে হয় যে না, একদম ফ্রেশ কন্ডিশনের একটি ফোন আপনি নেবেন, আপনি ইউজ করবেন, তাহলে 23,300 টাকায় আপনার জন্য সোমবার সকাল থেকে শুরু হবে এই সেল, আর সোমবার সকাল থেকে শেষ হবে, মঙ্গলবার দিন তো বন্ধই থাকবে, বুধবার দিন রাতে একদম 8টা পর্যন্ত এই অফার চলবে। পিক্সেল 5 আপনি 17,500 টাকা পাবেন। এর আগে কখনো আমরা এই প্রাইজে দিই নাই। 17,500 টাকা, একদম চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। যদি পিক্সেল 5 নিতে চান 17,500 টাকা আপনারা নিতে পারবেন। অনায়াসে আপনারা কুরিয়ার নিতে পারেন, চাইলে দোকানে এসে নিতে পারেন, চাইলে আপনার পরিচিত লোকজন যদি থাকে সেক্ষেত্রে এসে দেখে শুনেও নিতে পারেন। আমাদের 10 Mark 4 আছে, যেটা আপনার 14,500 টাকা পাবেন। যেই কালার মন চাই নিতে সেই কালারই পাবেন, হোয়াইট কালার। 10 Mark 3 আছে, এটা আপনার 13,000 টাকায় নিতে পারবেন। 10 Mark 4 white কালারও আছে। ইয়া মেহেদি, এখানে আসলে মেহেদিকে পেয়ে যাবেন। এই মালগুলো এদিকে রাখো। তো আমরা যেই ফোনগুলো দেখাইলাম আসলে এটা টোটালি আমাদের ডিসপ্লেতে যা থাকে আর নতুন স্টক যেটা আসছে, আপনাদের যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আপনার কোনো টেনশন নাই, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমাদের দোকান হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনালে। হ্যাঁ, রাধুকা ইন্টারন্যাশনাল অনেক সুনামের সহিত বিজনেস করে যাচ্ছে অনেক বছর যাবৎ। উনি হচ্ছে অনারের ছেলে, উনিও অনার। তো আপনার নামটা বলেন।
সাইমন আহমেদ।
সাইমন আহমেদ। আপনার তো চিনে, আপনার নাম না করলেও মানুষ চিনে। তো সাইমন সাহেব একটু হাইটা এদিকে আসেন, আপনি নতুন কিছু ফোন দেখান, যারা নতুন নিতে চায় তারা যাতে আপনার ফোনগুলো দেখতে পারে। ফোনটা রাখেন, মেহেদি সেট আসো।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ চেক কর। জি,
উনি হচ্ছে শপের অনার, আমরা ওনার হয়ে কাজ করি। আর আপনি কিছু ফোন দেখান যেটা একটা একটা বের করে আপনি শুধু প্রাইসটা বলে দেন।
আমাদের স্পেশাল কিছু ফোনে আর কি অফার আছে, যেটা হয়তো ডিসেম্বর পর্যন্ত চলবে। যে স্পেশাল ফোনগুলো আমি কিছু স্পেসিফিক ফোন দেখাই।
গরম শীতে নরম অফার নাকি?
হ্যাঁ, জনসচেতন নভেম্বর, সেটা হচ্ছে আইকিউ নিও 9-এ আপাতত অফার চলতেছে 38,500, 12/256।
হ্যাঁ, 38,500।
হ্যাঁ, তারপর জিটি 60 60 চলতেছে 8/256, 43,500।
হ্যাঁ, 60। হ্যাঁ,
তারপর হচ্ছে আছে টার্বো 3, ওইটা এখন নাই, কালকে স্টক আসবে, ওইটা মাত্র 28,000 টাকা দিতেছে টার্বো 3 12/256, যেটার পূর্বের প্রাইস ছিল 33,000 টাকা।
কালকে স্টক আসবে। আচ্ছা, এই যে 4।
তারপর হচ্ছে নোট 14 প্রো প্লাস, এটা অনলি 34,990 টাকা দিতেছি।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে হচ্ছে 12/512, হ্যাঁ এটা বলতেছি X8B মাত্র 24,000 টাকায় 512 জিবি।
X8B
আর এইটারই একটা নোট 14 প্রো প্লাসের 512 জিবি ভেরিয়েন্ট আছে, এটা আগে খুব কম আসছে, এটা নতুন আসছে, এটা হলো 512 জিবি, এটা মাত্র 37,500 টাকায়।
512 জিবি এটা। আচ্ছা, আর স্যামসাংয়ের এই যে F14,
আর F14 মাত্র 12,500, A55 মাত্র 12/256, হ্যাঁ, 12/256 হচ্ছে এটা মাত্র 42,000 টাকা।
আর এই ফোনটা কোন?
নোট 13 প্রো ইন্ডিয়ান গ্লোবাল আছে হচ্ছে, হ্যাঁ, গ্লাস প্রোটেক্টর পাবে একটা
আপনারা কি ফোনের সাথে কোনো গিফট টিফট দেন? একটা গ্লাস প্রোটেক্টর পাবেন নতুন ফোনের সাথে, ইউজ ফোনের সাথে দেওয়া যাবে না, তাই তো?
নতুন ফোনের সাথে। নোট 13 প্রো 8/256 মাত্র 28,000 টাকা, এটা গ্লোবাল।
আচ্ছা, আর হ্যাঁ
আর Pixel 7 Pro আছে, এটা দেখেন, এটা হলো মাত্র 49,500 USA।
হ্যাঁ, একটু আগে দেখলাম ফোর বেচলেন দুইটা না?
হ্যাঁ, ফোল্ড 4 হচ্ছে 1,02,000 টাকা।
S24 ultra কত করে বেচেন? 1,02,000 টাকা। এটা সবার জন্য সেম প্রাইস থাকবে। এটা শুধু সোমবার দিন থাকবে, মঙ্গলবার দিন বন্ধ, বুধবার 8টা পর্যন্ত এই অফারটা চলবে।
হ্যাঁ, এক বুধবার, জি জি, এই অফার চলবে
তো আপনাদেরকে নতুন ফোনের যে প্রাইসটা সাইম সাহেব দিল, এখানে উনি একটাই কথা বলছে যে আপনারা আসলে সবাই সেম প্রাইসে পাবেন, কেউ দামাদামি করতে পারবেন না। গ্যাজেট আইটেমে যদি কিছু দরকার পড়ে আপনি চাইলে সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। রাধুকা ইন্টারন্যাশনাল সুনামের সহিত অনেকদিন যাবত বিজনেস করে আসছে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন অন্তুকে। অন্তুর হাসিটা অনেক সুন্দর, আপনার সাথে বুঝাই দিবে সুন্দর মতো। কাকা, তাই সবাই আসবে তো?
ইনশাল্লাহ।
রাধুকা ইন্টারন্যাশনাল থেকে আপনারা কিছু বলতে চান? এতদিন যাবত ব্যবসা করতেছেন বা ইউটিউব চ্যানেল আসছেন।
বলতে চাই এটাই যে দাম হয়তো কম বেশি সবার কাছে সিমিলার, আপনারা আফটার সেল সার্ভিসটা দেখবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে অনলাইনে অনেক কিছুই হয়, আপনারা চাইলে সরাসরি এসে দেখতে পারবেন, তারপর আপনারা ট্রাস্ট করলেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, মানে ট্রাস্টেড একটা শপ আপনারা।
আমাদের ফিজিক্যাল শপও আছে, আমরা অনলাইনেও ডেলিভারি করতেছি।
হ্যাঁ, আপনারা নতুন ফোনে গ্যারান্টি ওয়ারেন্টি দেন কিভাবে?
আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি
5 বছর। আর ইউজ ফোনে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 10 দিনের নেটওয়ার্ক গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা তো আমাদের লিখে দেন আপনারা, সফটওয়্যার থেকে A to Z লিখে দেন।
লিখে দেয়। হ্যাঁ, এটা সব আমাদের সম্পূর্ণই সবকিছুই, কোনো হিডেন কিছু নাই, সবকিছু লিখিত এবং প্রকাশ্য বলে দেওয়া হয়, এখানে হিডেন কোনো কিছু নাই।
মার্শাল। আচ্ছা যাক, তো আসবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা দেখলেন এই ফোনগুলা বা ওনার কথা, ওনাকে অনেকেই চিনে, উনি একজন পপুলার ম্যান। আর আমাদের কিন্তু স্মার্ট রিপেয়ার আছে, আপনার যদি পুরনো ফোন যদি নষ্ট হয়ে হাতে পড়ে থাকে সেক্ষেত্রে আপনারা চলে আসবেন বসুন্ধরাতে। আমাদের স্মার্ট রিপেয়ারে খুব স্বল্প খরচে আপনি বিভিন্ন সার্ভিস নিতে পারবেন। মাদারবোর্ডের আইসি থেকে শুরু করে A to Z, display থেকে শুরু করে A to Z। আপনারা যদি কোনো দরকার পড়ে অবশ্যই কল দিয়ে জানাবেন। ডেসক্রিপশনে তো আমার নাম্বার আছেই, যোগাযোগ করবেন। আর এখানে আসলে মেহেদিকে তো অলওয়েজ পাবেন। আপনারা মেহেদিকে অনেকেই চিনেন, হয়তো আমারই চিনেন না, কিন্তু মেহেদিকে চিনেন। তো যাই হোক,
হ্যাঁ গাইস, চলে আসবেন আগামীকাল এবং বুধবার দেখা হবে সবার সাথে। স্পেশাল অফার নিয়ে আসলাম, লুফে নিন সবাই, দেখা হবে।
স্পেশাল। আচ্ছা যাক, আমাদের যে স্টক আছে, এই স্টকের যে ফোনগুলো আছে, আসলে প্রাইস যেগুলো বললাম, কন্ডিশন যেগুলো বললাম, আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমাদের শপ হচ্ছে বসুন্ধরা সিটিতে, রাধুকা ইন্টারন্যাশনাল, বেসমেন্ট 1, 72 নম্বর শপ, রাধুকা ইন্টারন্যাশনাল। সুনামের সহিত অনেকদিন যাবৎ বিজনেস করে যাচ্ছে। আপনারা আসবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।